একজন প্রশ্ন দিয়েছে, হুজুর ভাত খাওয়ার পরে আমরা আলহামদুলিল্লাহ বলি, এটার কারণ না হয় বুঝলাম যে খেয়েছি এই জন্য আলহামদুলিল্লাহ বললাম। কোন নেয়ামত পেলে আলহামদুলিল্লাহ বলতে হয়, এটার কারণ হুজুর বুঝি যে নেয়ামত পেয়েছি এই জন্য আলহামদুলিল্লাহ বললাম। কিন্তু হুজুর বাথরুমে গিয়ে বাথরুম করলাম, প্রস্রাব করলাম, পায়খানা করলাম, খারাপ কাজ করলাম, তো বাথরুম থেকে বের হয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হয়? আমি বললাম বাথরুম থেকে বের হয়ে কেন আলহামদুলিল্লাহ বলতে হয় সেই দিন বুঝবেন, যেই দিন প্রস্রাব পায়খানা আটকে যাবে সেই দিন বুঝতে পারবেন। আমার বাবা স্ট্রোক করেছে, বাবাকে নিয়ে হসপিটালে গেলাম, বাবার পাশেই এক যুবক, পঁয়ত্রিশ চল্লিশ বছরের এক যুবক এসে ছটফট করে চিৎকার করে কাঁদছে। আমি ডাক্তারকে গিয়ে বললাম কি হয়েছে? ডাক্তার বলছে হুজুর ছোট্ট একটা সমস্যা। আর সমস্যা যদি ছোট হয় এইভাবে চিৎকার করে কাঁদছে কেন? হুজুর সমস্যা ছোট কিন্তু কষ্টটা আকাশ ভাঙা কষ্ট। সমস্যা কি? সমস্যা হলো হুজুর প্রস্রাবের নালিটা ব্লক হয়ে গেছে, প্রস্রাব করতে যায় প্রস্রাব বের হয় না, এই জন্য চিৎকার করে কাঁদছে। সেই দিন বুঝবেন আল্লাহর কত বড় রহমতের মধ্যে আছেন, যেই দিন প্রস্রাব পায়খানা আটকে যাবে সেই দিন বুঝবেন, ঠিক কিনা? কুয়েতে আমার এক বন্ধু ছিল, ষাটটা বছর আমার এক পরিচিত মুরব্বী, ফ্রেন্ডের মতো আচরণ করত। কুয়েত থেকে দেশে আসলেন, ষাট বছর কুয়েতে ইনকাম করলেন। দেশে আসার পরে কিডনিতে ব্যথা, হসপিটালে ছটফট করে কাঁদছে, রোগ বড় হয়েছে মনে করে ছেলে মেয়ার বিবির ভালোবাসা মহব্বত কমে গেল, ছেলে মেয়ার খোঁজ দিতেও যায় না। তখন মুরব্বী বুঝতে পারলেন যে আসলে তো দুনিয়াটা একটা ধোকা, আমি তো এতদিন ধোকায় ছিলাম, যেই সন্তানদের জন্য সারা দুনিয়া দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমিয়েছি, স্বার্থে আঘাত করলে সেই সন্তানরা পর্যন্ত স্বার্থবাদী হয়ে যায়, ঠিক কিনা? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ও বান্দা আমি আল্লাহর চেয়ে দয়ালু কেউ নেই। সারা দুনিয়া ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সারা দুনিয়া একটা ধোকা, সারা দুনিয়া ধোকা। বিশ্বাস না হলে আজকে বাড়িতে যান, নিজের ছেলেটাকে কাছে ডাকেন, মেয়েটাকে কাছে ডাকেন, কলিজার টুকরে স্ত্রীকে কাছে ডাকেন, ডেকে বলেন বিবি তোমার সুখের জন্য আমার জীবনটা শেষ করে ফেলেছি, কলিজার টুকরা ছেলে আর মেয়ে, আমি তো তোমাদের সুখের জন্য আমার আরামকে আরাম বলি নাই, আমার জীবন শেষ করেছি। বিবি আমি যখন দুনিয়া থেকে বিদায় হব, কলিজার টুকরা ছেলে আর মেয়ে, আমি যখন মাটির তলে ঢুকে যাব, প্রথম রাত আমাকে কবরে রাখলে প্রথম রাত আমি থাকতে ভয় পাবো, একটা মাত্র রাত আমার সাথে কবরে থেকো। কলিজার টুকরা ছেলে, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে থেকো। কলিজার টুকরা মেয়ে, একটা মাত্র রাত আমার সাথে মাটির নিচে কবরে থেকো। আপনার ছেলে মেয়ে আপনার সাথে মাটির নিচে কবরে থাকবে দূরে থাক, আপনি যেই রুমে মারা যাবেন সেই রুমে একা থাকতে ভয় পাবে। আপনি যেই খাটে মারা যাবেন সেই খাটে একা ঘুমাতে ভয় পাবে। আপনার সাথে মাটির নিচে কবরে থাকবে দূরে থাক, আপনার লাশের কাছে একা থাকতে ভয় পাবে। আল্লাহ বলেন, বান্দা, সারা দুনিয়া মাটি চাপা দিয়ে চলে আসবে, আমি আল্লাহ ছাড়া কেউ তোমার থাকবে না। ঠিক কিনা? আল্লাহ ছাড়া কেউ আপন নয়, আল্লাহ ছাড়া কেউ থাকবে না। বিশ্বাস করেন, ওয়াল্লাহি বলছি, আমি একজন বাপ, আমি তো বুঝি একটা ছেলে মানুষ করতে, একটা মেয়ে মানুষ করতে গিয়ে একজন বাপ যে কি পরিমাণ কষ্ট করতে হয় আমিও বুঝি। আজকে আমার মোবাইলে হোয়াটসঅ্যাপ একটা মেসেজ এসেছে, মেসেজ প্রশ্ন বলছে, হুজুর, সে তার এক বন্ধুর কথা বলছে, সেই বন্ধু আমার কাছ থেকে উত্তরটা চাচ্ছি, এখনো মেসেজটা আপনি দেখতে পারবেন। বলছে, হুজুর, তার বন্ধুর মা বয়স হয়ে গেছে বেশি, অসুস্থ মানুষ, প্রস্রাব কন্ট্রোল করতে পারে না, প্রস্রাব করে দেয়, প্রস্রাব করার জন্য বাথরুমে যাবে, এতটুকু পর্যন্ত পারে না, অসুস্থ মানুষ, বয়স হয়ে গেছে, এই জন্য মাঝে মাঝে ঘরে প্রস্রাব করে, মাঝে মাঝে বাথরুমে প্রস্রাব করে। হুজুর, মাঝে মাঝে যে ঘরে প্রস্রাব করে, এই জন্য আমার বন্ধুর ওয়াইফ বলছি যে তোমার মারে ঠিক করো, আর না হয় আমি এই ঘরে থাকবো না। তখন স্বামী মানে ছেলে মাকে ধমক দিয়ে বলছে যে তুমি ঘরে প্রস্রাব করলে ঘরে থাকতে পারবা না, বাথরুমে কেন প্রস্রাব করো না? এই কথা শুনে মা প্রচন্ড রাগ করেছি। আমাকে বলার পরে আমি বললাম তার উচিত দ্রুত মায়ের কাছে ক্ষমা চেয়ে নেওয়া। মা বিছানায় প্রস্রাব করবে করুক, ঘরে প্রস্রাব করবে করুক, এরপরেও মাকে ধমক দিয়ে কোনো কথা বলা যাবে না। মা অসুস্থ হয়, বাবা অসুস্থ হয়, এই নিয়ে আমাদের কাছে কত প্রশ্ন। হুজুর বলেন তো দেখি, মা বাবার এত ঔষধের খরচ সব কি আমাকে দিতে হবে? বহু ছেলের বউ স্বামীকে, স্ত্রী স্বামীকে হিসাব দেখায় হিসাব, গত মাসে তোমার মা বাবার কত টাকা ঔষধ গিয়েছে, কত টাকা মাসে লাগে তোমার খবর আছে? বৌমা, ছেলেরা শোনো, মা বাবার ঔষধের খরচের হিসাব করো, কিয়ামত পর্যন্ত হিসাব মিলাতে পারবে না। পৃথিবীর প্রত্যেকটা মা আর বাবা চির রোগী হয় তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে, ঠিক কিনা? তার সন্তানকে মানুষ বানাতে গিয়ে চিররোগী হয়। একটা বাপ একটা মা যে অসুস্থ হয়, কেন অসুস্থ হয় আপনি বলেন?
ঘুমাতে গেলেন কাঁচা ঘুম, আধা ঘন্টা পরে কেউ কাঁচা ঘুমে ঢেকে ডেকে দিল, মেজাজ গরম হয়ে যায় না, রাগ উঠে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়। আর একজন মা এক রাতে কতবার যে ঘুম থেকে জাগ্রত হতে হয় তার কোনো হিসাব নেই, ঠিক কিনা? আমার এক পরিচিত এক লোক ক্যান্সার হয়েছে, ক্যান্সারের সব বিক্রি করা শেষ, শুধুমাত্র বাড়িটা আছে, বাড়িটাও বিক্রি করবে। তার এক বন্ধুকে ফোন দিয়ে বলে ডেকে পাঁচ লক্ষ টাকার একটা চেক বন্ধুর হাতে দিয়ে বলছে, দোস্ত তুমি তো জানো আমার একটা কলিজার টুকরা মেয়ে আছে, আমার তো সব বিক্রি করা শেষ, আমি যদি সব বিক্রি করে একদম খালি হাতে দুনিয়া থেকে বিদায় হই তো আমার মেয়েটার কি হবে? শোনো, এই পাঁচ লক্ষ টাকা তোমার কাছে রাখবে, আর কসম করে আমার সাথে ওয়াদা করো, আমি মরে গেলেও এক টাকাও আমার পিছনে নয়, আমার মেয়ের পিছনে খরচ করবি। একজন বাপ একজন মা তার নিজের জীবনের চেয়েও নিজের কলিজার টুকরা সন্তানকে বেশি ভালোবাসে। বৌমা তুমি হিসাব দেখাও, মাসে কত টাকার ঔষধ লাগে হিসাব দেখাও। শোনো, আজ শ্বশুর শাশুড়ির সাথে যা আচরণ করবে লিখে রাখো, আগামীতে তোমার সাথে তার চেয়ে খারাপ আচরণ করবে ইনশাআল্লাহ, ঠিক কিনা? এর চেয়ে খারাপ আচরণ। ইন্টারনেট একটা লেখা পড়লাম, শাশুড়ি অন্ধ চোখে দেখে না, ছেলের বউকে বলছে, বৌমা আমার পিঠে কি যেন পড়ছে, একটু তাড়াতাড়ি এসে আমার পিঠটা চুলকায় দাও। শাশুড়ি অন্ধ চোখে দেখে না, বলছে পিঠে কি পড়ছে একটু চুলকায় দাও তো। বৌমা চিত হয়ে শুয়ে আছে, শাশুড়িকে বলছে পিছনে আসেন। শাশুড়ি আস্তে আস্তে পিছনে গিয়েছে, যেতে যেতে একদম বৌমার পায়ের কাছে এসেছি। বৌমা চিন্তা করলেন শাশুড়ি তো অন্ধ চোখে দেখে না, হাত দিয়ে চুলকালে যে কথা পা দিয়ে চুলকালে তো একই কথা। পা বাঁকা করে পিঠ চুলকাইছে সত্য, কিন্তু পা দিয়ে চুলকাইছে, নাউজুবিল্লাহ বলেন। শাশুড়ি অন্ধ চোখে দেখে না, বুঝতে পারে নাই হাত না পা, কিন্তু চুলকানোর পর একটু আরাম পেয়েছি। আরাম পেয়ে দুই হাত আল্লাহর কাছে তুলে দোয়া করছে, আল্লাহ আমার বৌমা আমাকে যেমন আরাম দিয়েছে, আমার বৌমাকেও তুমি ঠিক তেমনি আরাম দিও। এটা কি দোয়া হয়েছে না বদদোয়া? বুদ্ধিমান লোকেরা বলেন দোয়া এটা, এটা বদদোয়া। আমার বৌমা আমাকে যেমন আরাম দিয়েছে, আমার বৌমাকেও ঠিক তেমন আরাম দিও। এই শাশুড়ি মারা গেলেন, ছেলের বৌমা বুড়ো হলেন, ছেলেকে বিয়ে করে একদম ভালো খুঁজে ভালো দিনদার মেয়ে আনলেন। বউ শাশুড়ির সংসার চলছে। একদিন শাশুড়িরও পিঠ চুলকাচ্ছে, বৌমাকে ডাক দিচ্ছে, বৌমা আমার পিঠটা চুলকাচ্ছে, একটু চুলকায় দাও তো। বৌমা দৌড়ে এসে একদম শাশুড়ির পিঠের কাছে বসে গেছে, সোজা হয়ে মূর্তির মতো বসে আছে। শাশুড়ি বলে, বৌমা কি হলো, এতক্ষণ বসে আছো, সব কথাই তো শোনো, পিঠটা চুলকাতে এতক্ষণ লাগে?
বৌমা চোখের পানি ছেড়ে বলছেন, শাশুড়ি মা আমাকে মাফ করবেন, আমি কেন এমন হয়ে গেলাম আমি জানি না। শাশুড়ি মা বিশ্বাস করেন, আমি দৌড়ে এসেছি আপনার পিঠ চুলকানোর জন্য, কিন্তু আমি যখন আপনার পিঠ চুলকানোর জন্য দুই হাত আপনার পিঠের দিকে নিয়ে যাই, কে যেন আমার দুইটা হাত ধরে রাখে, আমার হাত অবশ হয়ে যায়, আর আমার পা দুইটা কেন যেন আপনার পিঠের দিকে উঠে যাচ্ছে। শাশুড়ি মা, আমি হাত দিয়ে চুলকাতে পারছি না, আমার হাত অবশ হয়ে আসে। শাশুড়ি বলছেন, বৌমা তোমার দোষ নাই, আমার পিঠে চুলকায়া পা দিয়ে চুলকায়া পারলে দুইটা লাথি দাও, না হয় আমি মাপ পাবো না, এটা আমি কপালে করে এনেছি। আমার শাশুড়ির সাথে যা করেছি আজ তার ফল আমি ভোগ করছি, ঠিক কিনা? তুমি যা করবে তার চেয়ে খারাপ আচরণ তোমার সাথে করা হবে। আল্লাহ বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, সারা দুনিয়া একটা ধোঁকা, আল্লাহ ছাড়া বান্দার আপন বলতে কেউ নাই। এই জন্য দুই নম্বর অন্তরের আমল, আল্লাহর প্রতি ভালোবাসা সৃষ্টি করতে হবে। আল্লাহর প্রতি ভালোবাসা যদি সৃষ্টি করতে চান তাহলে বেশি বেশি এদিকে আমার দিকে তাকান, ডানে বামে তাকানো যাবে না, এদিকে একটু কথা বলবে না প্লিজ। দুই নম্বর, আল্লাহর ভালোবাসা অন্তরে সৃষ্টি করতে চাইলে আপনার উপরে আল্লাহর যে দয়াগুলো আছে সেই দয়াগুলো অনুসরণ করতে হবে, স্মরণ করতে হবে, মনে রাখতে হবে, মাঝে মাঝে গবেষণা করতে হবে। তিন নম্বর অন্তর আমল হচ্ছে আল্লাহকে ভয় করে চলা। আল্লাহকে ভয়, আল্লাহর ভয় কাকে বলে? ওমর রাদিয়াল্লাহু আনহু এক পাহাড়ের পাশ দিয়ে যাচ্ছেন, দেখছেন এক যুবক অনেকগুলো ছাগল পালছে। ওমর রাদিয়াল্লাহু আনহু পরীক্ষা করার জন্য সেই ছাগলের রাখালকে ডাক দিয়ে বলছে, ইয়া রায়াল গানাম, ও ছাগলের রাখাল, তোমার তো অনেকগুলো ছাগল আছে, একটা ছাগল আমাকে দাও, এর বিনিময়ে আমি তোমাকে কিছু টাকা দিব, অনেকগুলো টাকা দিব। তখন সে রাখাল বলছে, ইন্নি রায়ুল গানাম লাস্তু বিমালিকিল গানাম, আমি তো শুধুমাত্র ছাগলের রাখাল, আমি ছাগল পালতে পারবো কিন্তু ছাগল বিক্রি করতে পারবো না, আমার মালিক বিক্রি করতে পারবে। বলছে তোমার মালিক কোথায়? বলছে মালিক তো অনেক দূরে থাকে। বলছে বোকা, পরীক্ষা করার জন্য ওমর রাদিয়াল্লাহু আনহু রাখালকে বলছেন, বোকা কেন পাগলামি করছো, এদিকে আসো, তোমাকে বুদ্ধি দেই, আমি টাকাগুলো দেই, তুমি রেখে দাও, একটা ছাগল আমাকে দিয়ে দাও, আর মালিককে গিয়ে একটা মিথ্যা বলে বুঝাইয়া দিবা ছাগল পালিয়ে গিয়েছে অথবা বাঘে খেয়ে ফেলেছে, এত ছাগল থেকে একটা হারিয়ে গিয়েছে, একটা বললেই তো হয়ে যাবে। তখন সেই রাখাল বলল, আপনি ঠিক বলেছেন, আমি আপনাকে বুঝাতে পারবো, আমি আমার ছাগলের মালিককে বুঝ দিতে পারবো। ফাইনাল্লাহ, আমি আমার মালিক আল্লাহকে বুঝ দিব কি দিয়ে? আল্লাহু আকবার। সারা দুনিয়ার মানুষকে বোঝাতে পারবো, আমি আমার আল্লাহকে বোঝাতে পারবো কি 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 দিয়ে বোঝাতে পারবো? আমরা বলি কলিজার মধ্যে যদি এই একটা ভয় থাকে, একটা ভয় ঢুকাতে পারি, তাহলে সারা দেশ পাল্টে যাবে।